আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে দেশে প্রথমবার ৬,০০০ এসএসসি পরীক্ষার্থীকে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে জনশক্তি রপ্তানি করে থাকে। সেক্ষেত্রে দক্ষ জনশক্তির ব্যাপক চাহিদা রয়েছে। অদক্ষ জনশক্তি রপ্তানি করলে কাঙ্ক্ষিত মাত্রায় তারা বেতন ভাতা পায় না। এজন্য সরকার উদ্যোগ নিয়েছেন এসএসসি পরীক্ষার্থীদের মধ্য থেকে ৬,০০০ পরীক্ষার্থীকে স্কিল ডেভেলপমেন্টের আওতায় কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে তথা কম্পিউটার প্রশিক্ষণে প্রশিক্ষিত করে বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তো the daily campus online পোর্টালে এই নিউজটি প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিস্তারিত নিউজে বলা হয়েছে, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, দেশের ইতিহাসে প্রথমবারের মতো ৬,০০০ এসএসসি পরীক্ষার্থীকে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় প্রশিক্ষণ দেওয়া হবে। এই উদ্যোগটি টাঙ্গাইল থেকেই শুরু হচ্ছে। শনিবার ৩১ মে বিকেলে টাঙ্গাইল, নাগরপুর ও কালিহাতী টিটিসিতে এসএসসি পরীক্ষার্থীদের জন্য দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় ৬,০০০ এসএসসি পরীক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম। টাঙ্গাইল থেকেই এই প্রোগ্রাম শুরু হবে। আন্তর্জাতিক শ্রম বাজারে মাঝারি দক্ষ শ্রমিক বা অদক্ষ শ্রমিক নিতে চায় না। ক্রমেই এই দক্ষ শ্রমিকের সংখ্যা বাড়াতে হবে। দক্ষ শ্রমিক ছাড়া শ্রম বাজারের ভবিষ্যৎ বিদেশে ভালো হবে না। প্রাইমারি ধাপ হিসেবে আমরা এটি করলাম। তিনি আরও বলেন, এসএসসি পরীক্ষার পর ৬ মাস শিক্ষার্থীদের কোনো কাজ থাকে না। এই শিক্ষার্থীদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করব। তাদের কম্পিউটার ও গ্রাফিক্স সহ বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে। মন্ত্রণালয়ে দায়িত্ব নেওয়ার পর বাইরের দেশে অনেক কর্মসংস্থানের সুযোগ পেয়েছি। সার্বিয়া, রোমানিয়া সহ ইউরোপে সুযোগ সৃষ্টি হয়েছে। জাপান থেকে ১ লাখ শ্রমিক নেওয়ার প্রস্তাব পেয়েছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়াতে গিয়েছিলাম, বলেছিলাম সবচেয়ে বেশি শ্রমিক বাংলাদেশ থেকে নেবে। সৌদি আরব ও জর্ডানে যারা নিয়মিত ছিলেন তাদের নিয়মিত নেবে এমন আশ্বাস পেয়েছি। তবে বাহরাইনে জটিলতা রয়েছে এবং সেটি নিরসনের চেষ্টা চলছে।
উপদেষ্টা ডক্টর আসিফ বলেন, প্রবাসী কল্যাণ লাউঞ্জ করা হয়েছে। ভবিষ্যতে প্রবাসীদের জন্য একটা হসপিটাল করার স্বপ্ন রয়েছে। এই হসপিটালের মালিক হবে তারাই। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।